কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নূরে আমিন বুলবুলের বাড়িতে গত শুক্রবার দিবাগত ভোররাত্রে সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে অস্ত্র, গুলি ও বোমা উদ্ধার করেছে। এ বিষয়ে তিনি সংবাদ সম্মেলন করেন। বিস্তারিত জানাচ্ছেন কুষ্টিয়া জেলার প্রতিনিধি কে এম শাহিন রেজা। কুষ্টিয়ার মিরপুরে সেনাবাহিনীর যৌথ অভিযানে স্থানীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক নূরে আমিন বুলবুলের বাড়ির ছাদ থেকে পরিত্যক্ত অবস্থায় একটি শুটার গান, দুই রাউন্ড গুলি ও একটি বোমা উদ্ধার করা হয়েছে। গত শনিবার সকালে কুষ্টিয়া সেনা ক্যাম্পের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে গত শুক্রবার রাতে মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নূরে আমিন বুলবুলের বাড়িতে অভিযান চালিয়ে তার বাড়ির ছাদ থেকে পরিত্যক্ত অবস্থায় একটি শুটার গান, দুই রাউন্ড গুলি ও একটি বোমা উদ্ধার করা হয়। তবে অভিযানের সময় বাড়ির মালিক নূরে আমিন বুলবুল বাড়িতে ছিলেন না। উদ্ধার হওয়া অস্ত্র, গুলি ও বোমা রাতেই মিরপুর থানায় হস্তান্তর করা হয়েছে। অস্ত্র উদ্ধারের ঘটনায় মিরপুর থানার একটি মামলা করা হয়েছে। এ বিষয়ে বিএনপি নেতা বুলবুল সংবাদ সম্মেলনে বলেন, উক্ত উদ্ধারকৃত অস্ত্র আমার না, আমার সামাজিক জনপ্রিয়তা দেখে কে বা কারা শত্রুতাবশত আমার শ্বশুরবাড়ির ছাদে রেখে আসে আমাকে ফাঁসানোর জন্য। কিছুদিন আগে আমাকে মিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদ দেয়ায় আমাকে হয়রানির শিকার করতে চেয়েছে। তবে অভিযানের সময় আমি ঘটনাস্থলে ছিলাম না। এই ঘটনার সাথে আমার বা আমার পরিবারের সদস্যদের কোনো সম্পৃক্ততা নেই।
তো আপনাদের মাধ্যমে আর জাতি পরিষ্কার হয়ে যাক যে প্রকৃত ঘটনা কি। প্রকৃতপক্ষে ওই বাড়ির মালিক আমি না। আমার নাম মোহাম্মদ নুরে আলমিন বুলবুল, আমার পিতার নাম মরহুম আজম আলী বিশ্বাস, আমার গ্রামের বাড়ি আসাননগর। কিন্তু এই অস্ত্র এবং ককটেল উদ্ধার হয়েছে আবুরি আমার শ্বশুর বাড়ির থেকে। এটা পরিষ্কার। এই মেসেজটুকু আমি প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই, যারা আমার এই দীর্ঘদিনের শ্রম, আমার দীর্ঘদিনের যে দলের প্রতি ভালোবাসা এবং জনগণের সাথে আমার যে একটা গভীর সম্পর্ক, যে আমার যে জনগণের সাথে যে একটা ভালোবাসার সম্পর্ক, এই বিষয়টিকে অন্য খাতে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের কুচক্রী মহল, ষড়যন্ত্রকারীরা আমার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালাচ্ছে।